বউ বলল ধুর তোমার যা পছন্দ এই শাড়ি আজকাল কেউ পরে কি দারুণ সব শাড়ি কিনেছে একটু চোখ চেয়ে দেখো না নিজের একটা আনতে ক বছর ধরে বলছি পুজোর সময় কিনে দিতে একটা বালুচুরি তা সে আর তোমার মুরদে কুলিয়েই উঠল না ধুর এ শাড়ি আমার চাই না রাগ করে বউ ঘরে ঢুকে গেল শাড়ির খালি প্যাকেট হাতে নিয়ে বিমলেন্দু বারান্দায় দাঁড়িয়ে রইল অনেকক্ষণ অফিসে স্যানালদার কাছে ধার নিয়েছিল দুশো টাকা তার সঙ্গে নিজের আরও একশো যোগ করে বইয়ের পুজোর শাড়ি কিনেছে মন ভরেনি মনটা তেতো হয়ে গেল বিমলেন্দুর কেনার সময় ভেবেছিল শাড়িখানা হাতে পেয়ে লাফিয়ে উঠবে বউ আল্লাতে গলে যাবে কিন্তু হঠাৎ রাগ চলে গেল মাথায় ভেবেছো নাকি আমায় কি পয়সার গাছ আছে আমি কি পুলিশ না নেতা যে চাইলে ব্যাগ করতে টাকা একটুও বুঝবে না কেলে মেয়ে মানুষ রাগ করে চাটা কিছু না খেয়েই বিমলেন্দু বেরিয়ে গেল বাড়ি থেকে পুজো আসছে সাদা মেঘের নৌকো ভাসছে নীল ঝকঝকে আকাশের ঢেউয়ে বাতাসে শিউলির গন্ধ ঢাক পাচ্ছে ধুয়ে কোথাও পুজো আসছে গড়িয়াহাট হাতি বাগানে ভিড়ে থই থুই বাজার ঝলমলে আলোর বেলায় ঝকঝকে চেহারার নারী পুরুষ বাজার করছে কি সব শাড়ি দুপুরে টিফিনের সময় রাস্তায় বেরিয়ে প্রাইভেট কোম্পানির অল্প মাইনের টাইপিস্ট বিমলেন্দু বড় বড় শোকেশের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকে অসম্ভব সুন্দর সব শাড়িগুলোকে চোখ দিয়ে গিলতে থাকে মনে মনে ভাবতে থাকে কেমন মানাবে তার বউকে এই সব শাড়িতে বউটা সারাদিন গাধার মতো খাটে রান্না করে জল তুলে ঘর মুছে সেলাই করে জানলার পর্দা লাগাই বিমলেন্দুর শাটের বোতাম বসাই কম বয়সী সুন্দরী ছিল চটক ছিল বিয়ের পর বিমলেন্দুর হাড় মাস কালী সংসারে ঢুকে কেমন যেন পুড়িয়ে গেছে বিমলেন্দুর কষ্ট হয় সপ্তমীর দিন সন্ধ্যে পেরিয়ে বিমলেন্দু বাড়ি ফেরে কাল থেকে তিন দিন টানা ছুটি গড়ের ভিতরে বউ হয় সাজছে চুরির আওয়াজ পায় বিমলেন্দু সাজ পুরোতে বউ এসে দাঁড়ায় সামনে চমকে ওঠে বিমলেন্দু হে কি যে বালুচুরি কোথা থেকে পেলে কে দিল বালুচুরি গায়ে জড়িয়ে বউ হাসলো খুশির হাসি তারপর হঠাৎই আদুরে গলায় জিজ্ঞেস করলো কেমন দেখাচ্ছে আমায় বলো না গো মানায়নি হতবাক বিমলেন্দু আবার জিজ্ঞেস করলো কে দিল বালুচুরি বলো না আমায় মানাইনি বিমলেন্দু মন্ত্র মুগ্ধের মতো বলল অপূর্ব পাশের বাড়ি বৌদির শাড়ি আমায় দিয়ে গেছে লন্ডিতে কাস্তে দিতে ওরা তো পুজোই বেড়াতে চলে গেল সাউথ ইন্ডিয়া আমি সন্ধ্যের পর গিয়ে লন্ডিতে দিয়ে আসবো তার আগে একটু পুরে দেখলাম হ্যাঁ কি অপূর্ব শাড়িটা ভালো দেখাচ্ছে না আমায় বিমলেন্দু কথা বলতে পারল না নিজের হাতের আঙুলগুলো দেখতে লাগল মাথা নিচু করে টাইপ করতে করতে আঙুলগুলো যেন গেছে ঢাক খুয়ে পাচ্ছে পাড়ার পুজো প্যান্ডেলে ছোটবেলার গ্রামের বাড়িতে পুজোর সকালে যেমন শিউলির গন্ধ ভাসত তেমন একটা গন্ধ যেন ভেসে আসছে মাইকে গান বাজছে বারান্দায় একা এসে দাঁড়ালো বিমলেন্দু তারপর দু চোখ ভরে এলো চলে বিমলেন্দু কাঁদতে লাগলো একা অনেকক্ষণ পর বিমলেন্দুর বউ এলো বারান্দায় পরনে সাধারণ ছাপা শাড়ি বিমলেন্দুর পিঠে হাত রাখলো সুমিতা তারপর হেসে বলল কি গো রাগ করেছ পরে শাড়ি পরেছি বলে রাগ করো না আমি তো মেয়ে মেয়েরা একটু ওরকম হয় শোনো তোমার আনা শাড়িটা খুব সুন্দর হয়েছে যেন অষ্টমীর রাতে ওটা পরেই যাব ঠাকুর দেখতে তোমার সঙ্গে কেমন যাই লন্ডি থেকে ঘুরে আসি